আপনাদের লজ্জা থাকা উচিত ছিল। আপনারা যারা মানুষরা বিপদে পড়া আপনাদের বাসায় আশ্রয় চাচ্ছে, যারা আশ্রয় দিতেছেন না, অথচ যারা উঁচু উঁচু বিল্ডিং, ওখানে যাদের ভাড়া ছিল 5000, আপনারা নিচ্ছেন এখন 8000, 10,000। নোয়াখালীর মানুষ অত্যন্ত বিপদে আছে এবং ফেনী, কুমিল্লা সবই ডুবে গেছে, আপনারা জানেন। তো চৌমুহনী টাউনে যাদের বিল্ডিং তিনতলা, পাঁচতলা, সাততলা, আপনারা যেভাবে ভাড়ার হারটা বাড়িয়ে দিচ্ছেন, মানুষকে এভাবে বিভ্রান্তিতে ফালাবেন না। আমরা দেখেন চতুর্দিক কিন্তু পানি, আমরাও খুব হয়তো আমাদের বিল্ডিংটা উঁচুর কারণে আমরা এখনও বিল্ডিংয়ের ভিতরেই আছি, কিন্তু আমাদের আশপাশে প্রচুর জায়গা সব ডুবে গেছে, মানুষ অতটা সুখে নেই। আপনারা যারা অন্তত এই কাজটা কখনো করবেন না, আপনারাও এই দেশের জনগণ, আপনারাও মানুষ। আর যারা আজকে অসহায় হয়েছে তারাও কিন্তু একেবারে দরিদ্র না। নোয়াখালীর মানুষ সব দিকে ভালো ছিল, কিন্তু তারা পরিস্থিতির শিকার। এমন কাজ করবেন না দয়া করে, আপনাদের হাতে ধরি। আপনাদের কারণে আমরা চাই না আমার এই যে মানুষগুলো অসহায়ত্ব ভোগ করতেছে, কষ্ট পাচ্ছে, তারা যাতে লাঞ্ছিত না হয়। একটা জীবন বাঁচানো কতটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হয়তো আপনারা এখন বুঝতেছেন না। আপনারা যারা থাকতেছে তাদেরকে ভালো একটা জায়গায় আশ্রয় দেওয়ার ব্যবস্থা করেন। ভাড়া আপনারা নেন, কম নেন, বেশ নেন, নেন, কিন্তু তাদেরকে আশ্রয় দেওয়ার ব্যবস্থা করেন। চেষ্টা করবেন ভাড়াটা কমিয়ে নেওয়ার জন্য, কারণ মানুষ বিপদে পড়ে আপনাদের এখানে গেছে, সুখে থাকার জন্য না। আজকে তাদের বাসায় সব কিছু ডুবে যাচ্ছে। মানুষ জান মাল, জানের মালের চিন্তা না করে এখন জানের চিন্তা করেই কিন্তু উঁচু উঁচু বিল্ডিংয়ে গেছে। যারা তো ঢাকায় গেছে তারা তো আছে ভালো, যারা এখনও আছে, পানি কিন্তু দিন দিন বাড়তেছে, পানি কিন্তু গলা সমান হয়ে গেছে। আগে মানুষের কোমর হতে ছিলে মানুষ চলে গেছে, কিন্তু এখন মানুষের ঘরে কোমর পর্যন্ত পানি উঠে গেছে। দিন দিন পানির পরিমাণ বাড়তেছে। দয়া করে আপনাদের দুটা পায়ে ধরে আপনারা অন্তত বাসা ভাড়াটা কমাই দেন। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেন, যাতে তারা অন্তত তাদের মন মানসিকতা নরম হয়, তারা যাতে মানুষদেরকে সেভ করে একটু ভালো জায়গায় রাখে। আমরা কেউই সুখে নাই ভাই, আমরা কেউই সুখে নাই। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মানুষ খুব কষ্টে আছে, মানুষ খুব বিপদে আছে ভাই। আপনারা তাদের পাশে একটু দাঁড়ান, যে যেখান থেকে আছেন অন্তত নোয়াখালী মানুষের পাশে একটু দাঁড়ান। ফেনী তো ডুবে গেছেই, কিন্তু নোয়াখালী এখন ডুবে যাওয়ার পথে আছে ভাই। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। তো যারাই আছেন অন্তত ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষদেরকে আশ্রয় দেওয়ার ব্যবস্থা করেন এবং মানুষদের যারা আটকে আছে এদেরকে খাবারের ব্যবস্থা করেন। মানুষ বেশ কিছু স্কুল, মাদ্রাসা, কলেজে অনেকে উঠেছে, তাদেরকে আপনারা সেভ করার ব্যবস্থা করেন। আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।